Hello friends, welcome back to my channel MS. Poros Pathor. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি বাড়ি ফিরছি মাকে রেখে বম্বেতে। মায়ের ট্রিটমেন্ট তখনও কমপ্লিট হয়নি, মনটা খুব খারাপ, কিন্তু অনিচ্ছা সত্ত্বেও বাড়ি ফিরতে হচ্ছে। কারণ মেয়েদের দুটো দিকে কর্তব্য থাকে, এক বাপের বাড়ির দিকে, এক শ্বশুরবাড়ির দিকে। আমি কিন্তু এই মুহূর্তে বাপের বাড়ির দিকটাকেই, মানে মায়ের দিকটাকেই বেছে নিয়েছিলাম, কারণ মায়ের এই সফরটায় আমি চেয়েছিলাম মায়ের পুরোপুরি সাথ দিতে। আমার স্বামী সন্তান তো থাকলোই, কিন্তু মা যদি না থাকে, এই ভেবেই মাকে হারাবার ভয়েই মায়ের পুরোপুরি সাথ দিতে চেয়েছিলাম। কিন্তু আমাদের ওই জীবনের পিছু টান তো কিছু থেকেই যায়, সেই পিছু টানের জন্যই বাড়ি ফিরতে হচ্ছে। সারাদিন প্রচণ্ড ক্লান্ত থাকার ফলে কথা বলতে পারলাম না আপনাদের সঙ্গে। পরের দিন দেখা হলো আবার ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে, আর একটা কলা হাতে। মোটামুটি সকাল 10টা নাগাদ ঘুম ভাঙলো। তারপরে নিজেকে দেখে আর চিনতে পারছিলাম না, কারণ এতদিন নিজের মুখটাও আয়নায় দেখতে সময় পাইনি, তাই দেখে অবাকই হচ্ছিলাম। কলা শসা ওখান থেকেই কিনে নিয়েছিলাম, কিনেই উঠেছিলাম। আর টিফিন একটা নেবো না নেবো না করেও নিয়ে নিলাম, আর দু বোতল জল নিয়েছিলাম, আর চা বিস্কিট খেয়ে নিয়েছিলাম। ভেবেছিলাম টিফিনটা নেবো না, কিন্তু তাতেও নিয়ে ফেললাম।
আচার খুব সুন্দর আসছে, দেখা যাক। রেস্টুরেন্টের খাবার বলে গেছে। আর কি সবজি দিয়েছে দাঁড়ান দেখি। সবজিটা এমনভাবে প্যাক করেছে, এখানটা পুরো প্যাক। ট্রেনের খাবার কত ঠকায়। বললো পনির পরোটা, নিয়েছে 140 টাকা। দুটো পনির পরোটা, সবজি থাকবে, আচার থাকবে। দিয়েছে আলুর পরোটা, পেঁয়াজের লেস নেই, আর একটু ডালের মতো কি তরকারি, একটু আচার। যেখানেই চোখ রাখো সেখানেই ঠকানো। নাজারাটা খুব সুন্দর। আরো সামনে আসছে, খুব সুন্দর নাজারা। বাহ, কি সুন্দর নৌকা চলছে, কি দারুণ, তাই না?
ওকে,
সত্যি ফ্রেন্ডস, কি দারুণ লাগছে না দেখতে। আসলে বর্ষার সময় তো নদীটা একদম পুরো ভরে ভরে আছে, খুব সুন্দর লাগছে। প্রকৃতিকে কে না ভালোবাসে, আমি তো ভীষণ ভীষণ ভালোবাসি। এইসব দেখতে দেখতেই আমার কখন সময় কেটে যায় আমি বুঝতেই পারি না। দারুণ লাগলো।
মুখটা দেখে কি মনে হচ্ছে? শরীর খারাপ, তাই না? প্রচণ্ড শরীর খারাপ, প্রচণ্ড শরীর খারাপ যে দুবার বমি করেছি, একবার পায়খানায় গেছি, একটা গ্যাসের জোরালো ওষুধ খেলাম প্যান্ডি, তারপরে একটু মনে হচ্ছে মানে ঠিক ফিল করছি। যেহেতু কালকেও ভালো করে খাওয়া দাওয়া ছিল না, আজকেও ছিল না খাওয়া দাওয়া, বমি হয়ে গেছে, তো তার জন্য একটুখানি আমি যেখানেই যাই মুড়ি নিয়ে যাই, আর ঘর থেকে নিয়ে এসেছিলাম মানে এই যে পাঁপড় ভাজা আর সেও ভাজা দিয়ে মুড়ি আর একটা শসা কাটলাম, কেটে এটা খাবো। এটা বললো, বোনও বললো, বা আমার দিদি, মাসতুতো দিদি আছে, ও বললো যে এটা খেলে তুই একটু বেটার ফিল করবি, তাই এটাই একটু খাই, তারপরে দেখা যাবে। চিড়ে এনেছিলাম, তারপরে ইয়ে এনেছিলাম, কি বলে কলা, দই এখানে নিয়ে নিতাম, কিন্তু কী যে আমার মতিভ্রম হলো, আমি কেন যে পরোটাটা নিতে গেলাম আর বমিতে ওই পরোটাটাই উঠেছে। এত বাজে, এত বাজে, বাইরের খাবার কখনো খাবেন না, একদম খারাপ বাজে খাবার। এটাই খাই। এখন বাজে 4টে, 4:30 এখন বাজে। এখন একটু সকালবেলা বমি হয়েছে দুপুর নাগাদ, ওই 12:30 1টা নাগাদ। তারপর কিছু খাইনি, এই মুড়ি একটু খাই, এই খাবারটা তৃপ্তি লাগে। কি মিস করছি জানেন? লঙ্কা। চলুন খাবার খেয়ে নিই।
রাত তখন 10:30 বাজে। আমার শরীরটা অসুস্থ থাকার কারণে আমি শুয়ে পড়েছিলাম তড়িঘড়ি, কারণ পরের দিন সকালে উঠতে হবে। হঠাৎ দেখি রাতের বেলা আমার পায়ের তলায় কেউ এসে বসে কিছু আলোচনা করছে। আমি তড়িঘড়ি করে উঠে দেখি ওমা, রেলের ডক্টর। আমি তো অবাক, আমার শরীরটা খারাপ, আমি তো এনাদেরকে কল করিনি, তাহলে এনারা কী করে বুঝলেন বা কেনই বা এলেন? আমার সামনে যিনি ভদ্রলোক বসে আছেন, ওনার পিছনে ওই যে দাঁড়িয়ে আছে ওই ভদ্রলোকের শরীর খারাপ। কেউ একজন কল করে দিয়েছিলেন ওনার হয়ে। ওনারা পরের স্টেশনে ডক্টর এসে ওনাকে দেখে ওষুধ দিলেন। বাপরে বাপ, যে ভয়টাই না পেয়েছিলাম আর কি।
Next morning, third day.
গাড়িটা এই জন্যই এখানে এসে দাঁড়িয়ে আছে, পরে জানতে পারলাম যে বিফোর টাইমে গাড়ি এসে স্টেশনে পৌঁছে গেছে, তো ও ওর টাইম না হলে ছাড়বে না। চলুন আমি আমার ব্রাশটা সেরে ফেলি আর ফ্রেশ হয়ে নিই, কারণ রেডি হয়ে বসে থাকি, কখন আবার বিফোর টাইমে ট্রেন চলছে, মানে আর একটা টেনশন যে কখন এসে আবার আসানসোল না পৌঁছে যায়, বুঝতেই পারবো না।
এই ঘরে নেমে গেলাম 8টার আগে, মানে বিফোর টাইমে গাড়ি আছে, বিফোর টাইমে হয়েছে, তাই নেমে গেলাম। চলুন এবার ঘরে যাওয়া যাক, ঘরে গিয়েই শুরু হবে লড়াই। এরপর বাস ধরবো, বর আসতে পারবে না, মেয়েকে টিউশন দেবে, তারপরে আমার যে ঘরে আমাকে সাহায্য করে সে আসবে 8:30 9টা নাগাদ। দুদিন পর ঘর ফিরলে যা ঘরের অবস্থা থাকে, আবার প্লাস ঘরের লোক ভাবে কাজের লোক এসছে, আরে এসছে আমাদের সেবা যত্ন করার লোক, তো সেই আর কি কাজে ব্যস্ত থাকবো। বাস এখনো খালি, যতক্ষণ না পুরো ভর্তি হবে ততক্ষণ পর্যন্ত ছাড়বে না। দেখা যাক, ঘুরে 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 যাবে। 8টা 10-12 বাজে। বাপরে, মোবাইলে এত আওয়াজ। চারিধারে চুলগুলো 2 মাস ধরে কোনো হেয়ার ড্রায়ার বা হেনা লাগানো নেই, পুরো বুড়ি বুড়ি লাগছে, বুড়ি।
বাসটি তো অনেক তপস্যা করে প্যাসেঞ্জার কোটাকে পাওয়ার পর তারপরে ছাড়ল, সে তো এক গেল, কিন্তু আবার ভাড়া মেটাতে গিয়ে শুনছি যতদূর যাওয়ার কথা ততদূর যাবে না, অর্ধেক রাস্তায় নামিয়ে দেবে। বোঝো কাণ্ড।
রিভার সাইড বাসে চাপলাম, কিন্তু রিভার সাইড যাবে না, বন্ধ আছে আরজিকর নিয়ে, চিত্রাতে বন্ধ, গাড়ি ঘুরে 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 এসছে। আর এই বার্নপুরে নামিয়ে দিল, রিভার সাইড গাড়িও বার্নপুরে যাচ্ছে না, নামিয়ে দিল। আর এরপর টোটো করেছি, রিজার্ভ টোটো করিনি, শেয়ার টোটো করেই যাচ্ছি, পয়সা বাঁচাতে হবে তো সেই জন্য। দেখা যাক, না মানে বিপদে পড়লে আমরা সবাই পড়বো, শেয়ারে যতজন আছে, একা কেন বিপদে পড়ি জানি না, কোথা থেকে কি আটকে দেবে বোঝা যাচ্ছে না। চারিধারে পুলিশ ব্যারিকেড করা আছে, দেখা যাক। এত করেও যদি মেয়েটা বা মেয়েদের স্বাধীনতা ফেরত আসে, মেয়েটা সুবিচার পায়, খুব ভালো লাগবে। চলুন এই টোটোয় বসে পড়লাম, রিভার সাইড রিভার সাইড করে হাঁটছে আমাদের এখন গাড়ির ড্রাইভার। এটা বার্নপুরে এসছি, এসে দাঁড়িয়ে আছি, এই যে টোটো যাচ্ছে, কোনো বাস যাবে না। রাস্তাঘাটে লোকজনও কম অনেক, যা হয় আর কি। বাবারি, এই যে ডাকছে রিভার সাইড কালা ঝরিয়া, ওই যে ওই ভদ্রলোক কোথায় গেল কোথায়? ও ওই যে মাল দেখে আনছে, এই যে। আবার এটাও বলে দিল 20 টাকা লাগবে কিন্তু, মানে 10 টাকায় রোজ যায়, সেটা 20 টাকা নেবে বন দেখে। চলো ভাই, কিছু করার নেই, বাড়িতে পৌঁছাই আগে। কটা বাজে কে জানে, 8:30টার বেশি বাজছে, 9টা বাজে। এর গাড়িতে লোক না হলে যাবে না, দেখা যাক কখন লোক হয়।
রিভার সাইড কালাঝারিয়া।
আবার ছাড়লো এবার। কোথায় নামবি, কোথায় তুই? গলি দিয়ে ঢুকতে বলবে। ও হ্যাঁ।
তো ফ্রেন্ডস, ফাইনালি পৌঁছালাম অনেক বাধা বিপত্তি কাটিয়ে সেই সুদূর বম্বে থেকে। পুরো ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম অল্প অল্প করে, কারণ বেশি যদি বড় করেই বেশি দেখাতাম তো আপনাদেরও ভালো লাগতো না। আর এই যে পাঁচতলা লিফটটাকে ডেকে নিলাম, কারণ আমার লাগে গেছে।
আসছে লিফট।
ফার্স্ট ফ্লোরেই আমার ঘর, কিন্তু আমাকে ডাকতেই হলো। আর যাই, ঘরে গিয়ে আবার ব্যস্ত হয়ে পড়বো, অনেক কাজ, অনেক দিন ঘরে নেই, তো বুঝতেই পারছেন। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই জানাবেন। আর ঘরে চলে এসেছি, মনটা খুব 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 খারাপ লাগছে। যখন ঘরে ফিরছি তখনও খারাপ লাগছে, তখন।